হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব অর্পণ গড়াই পরিচালিত হইচইয়ের নতুন ওয়েব সিরিজ TALMAR ROMEO JULIET review. এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আমি বেশি বলবার প্রয়োজন বোধ করছি না, তার কারণ উইলিয়াম শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট অবলম্বনে এই পার্টিকুলার সিরিজটাকে নির্মাণ করেছেন পরিচালক। রোমিও জুলিয়েটের গল্প সম্পর্কে আপনারা সকলেই কম বেশি অবগত, ফলত গল্প সম্পর্কে বলবার কিছু নেই, কিন্তু অ্যাডাপ্টেশনটা কতটা ভালো হয়েছে সেই প্রশ্নের উত্তর জানবার জন্যই আশা করি আপনারা এই রিভিউটা দেখছেন এবং আমি সেই কাজটাই করব। অ্যাডাপ্টেশনটা কতটা ভালো হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এক কথায় যদি আমাকে বলতে বলা হয়, এটা কিন্তু একটা বেশ বেশ ভালো অ্যাডাপ্টেশন হয়েছে। এই কাজটা দেখে বাঙালি দর্শক কিন্তু বেশ বেশ আনন্দ পাবে, দুঃখ পাবে অ্যাকচুয়ালি, কারণ এটা ট্র্যাজেডি, আপনারা সকলেই জানেন। এই কাজটার মধ্যে কিন্তু একটা সোল রয়েছে। এই কাজটা যদি বাইরের দর্শকও দেখে, আমি যদি ন্যাশনাল স্ট্যান্ডার্ডেও এটাকে জাজ করি, যদি একটা কথার কথা মালায়ালাম সিনেমা দেখা একটা কেরালার অডিয়েন্স তারা যদি দেখে, তাদেরও কিন্তু মনে হবে it's a good watch, একটা ডিসেন্ট কাজ হয়েছে। আর বাংলা স্ট্যান্ডার্ড যেহেতু এতটাই খারাপ, সেই সাপেক্ষে এটা বেশ বেশ পোক্ত কাজ। এখন রোমিও জুলিয়েট সম্পর্কে যারা অবগত, যারা আসল টেক্সটটা সম্পর্কে খুব ভালোভাবে জানে, তারা রিয়েলাইজ করবে যে সেই পার্টিকুলার টেক্সটে এমন অনেক জিনিসপত্র হয় যেগুলো না আজকের দিনে বড় পর্দায় সিনেমা হলে দেখানো হলে বা ছোট পর্দাতে ওটিটি প্ল্যাটফর্মে সিরিজ আকারে যদি আপনাকে সেটা দেখানো হয়, সেটা কনভিন্সিং হয়ে উঠবে না, সেটা বিশ্বাসযোগ্য হবে না, অডিয়েন্সের সেগুলো খুব বোকা বোকা লাগবে। ফলত সেই জিনিসগুলোকে এলিমিনেট করে দেওয়া এবং সেই জিনিসগুলোর মধ্যে একটা চেঞ্জেস আনা, সেটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হতো। এবং ঠিক সেই কাজটাই কিন্তু এখানে ডিরেক্টর অর্পণ এবং অনির্বাণ ভট্টাচার্য যিনি ক্রিয়েটিভ ডিরেক্টর, পুরো টিমটাই তারা সেই সিদ্ধান্ত নিয়েছে এবং সেটার জন্যই কিন্তু এই সিরিজটা দেখতে ভালো লাগে। আমি ছোট্ট কিছু এক্সাম্পল দিচ্ছি, বুঝতে সুবিধা হবে। আসলে অনেকগুলো চেঞ্জেস করা আছে, সব চেঞ্জেস নিয়ে আলোচনা করলে ভিডিওটাও বড় হবে এবং আপনার জন্য স্পয়লার হবে, আমি সেই কাজ করবো না। ছোট্ট কিছু এক্সাম্পল দিচ্ছি। রোমিও জুলিয়েটের একদম শেষ ভাগে জুলিয়েট একটা সুপার ন্যাচারাল উপায় অবলম্বন করে। সেই জিনিসটা আজকের দিনে দেখানো হলে ওটা জমবে না, ওটা কনভিন্সিং হবে না, ওটা শেক্সপিয়ারের একটা টেক্সটের মধ্যেই হতে পারে, ওটা আজকের দিনে সিনেমা সিরিজে হতে পারে না, সেটাকে এলিমিনেট করে দেওয়া হয়েছে, খুব ভালো সিদ্ধান্ত। তার সঙ্গে সঙ্গে জুলিয়েট তার জন্মদিনের দিন প্রথমবারের জন্য রোমিও তাকে দেখে এবং তার রূপে মুগ্ধ হয়ে যায়। তার আগে কিন্তু রোমিওর একটা অন্য নারীর প্রতি আকর্ষণ ছিল, অন্য নারীকে ভালোবাসা ছিল, সেই জিনিসটা কিন্তু এলিমিনেট করে দেওয়া হয়েছে, সেই জিনিসটা রাখাই হয়নি, খুব ভালো সিদ্ধান্ত। এবং তার সঙ্গে সঙ্গে রোমিও এবং জুলিয়েট, অর্থাৎ এই সিরিজের ক্ষেত্রে রানা এবং জাহানারা, তাদের চরিত্রগুলোর কিন্তু পূর্ব পরিচিতি রয়েছে, যেটা কিন্তু আসল টেক্সটে নেই। জন্মদিনেই তাদের প্রথমবারের জন্য দেখা হয়, এখানে কিন্তু আগে থেকেই প্রেমালাপ রয়েছে। তো সেই জিনিসটা আমার ভালো লেগেছে, এই চেঞ্জেসটা। এবং তার সঙ্গে সঙ্গে এই যে একটা দুটো পরিবারের মধ্যে ক্যাচাল, দুটো পরিবারের মধ্যে বাওয়াল, আসল কারণ কেউ জানে না যে কেন বাওয়াল লেগেছিল অ্যাট the first place, কিন্তু এই বাওয়ালটাকে কন্টিনিউ করেছে দুটো পরিবার, একে অপরকে ঘৃণা করতে হবে, তারা শুধুমাত্র এটুকুই জানে, কারণ জানে না। এখানে কিন্তু একটা কারণ দেওয়া হয়েছে, একটা জমিকে কেন্দ্র করে একটা ডিসপুট রাখা হয়েছে, সেই বিষয়টা আমার ভালো লেগেছে। এগুলো গেল ইভেন্টের চেঞ্জেস। তার সঙ্গে সঙ্গে ক্যারেক্টারগুলোর মধ্যে, স্পেশালি সাপোর্টিং ক্যারেক্টারসদের মধ্যে যে ডেপথটা দেওয়া হয়েছে এই সিরিজের মধ্যে, সেটাই কিন্তু এই সিরিজটাকে, এই অ্যাডাপ্টেশনটাকে স্পেশাল করে তোলে। কারণ অরিজিনাল যে টেক্সট, সেখানে কিন্তু সাপোর্টিং ক্যারেক্টারগুলো তার মধ্যে এত বেশি ডেপথ নেই। সেখানে কিন্তু রোমিও এবং জুলিয়েট তারাই কিন্তু প্রধান চরিত্র এবং তাদের উপরই সম্পূর্ণ ফোকাসটা। বাকি ক্যারেক্টারগুলো গল্পের প্রয়োজনে, যেখানে গল্পটাকে এগোনোর জন্য অন্য চরিত্রের প্রয়োজন, শেক্সপিয়ার সেই ক্যারেক্টারগুলোকে এনেছেন। কিন্তু এই সিরিজের ক্ষেত্রে তা হয় না, অন্যান্য ক্যারেক্টারের মধ্যে প্রচণ্ড ডেপথ রয়েছে, সাপোর্টিং ক্যারেক্টারগুলো কিন্তু খুব স্ট্রং, ভালোভাবে সেই ক্যারেক্টারগুলোকে লেখা হয়েছে এবং সেই ক্যারেক্টারগুলো এতটাই স্ট্রং, কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে সেটা প্রধান চরিত্রগুলোকে অর্থাৎ রোমিও এবং জুলিয়েটকে, এই সিরিজের ক্ষেত্রে রানা এবং জাহানারাকে, তাদেরকে শুধুমাত্র কম্পিট করছে বা টক্কর দিচ্ছে তা নয়, তার সঙ্গে সঙ্গে কিছু ক্ষেত্রে তাদেরকে টপকেও যাচ্ছে, তাদেরকে ক্রস করে যাচ্ছে। প্রধান চরিত্রগুলোর তুলনায় অন্যান্য ক্যারেক্টারসদেরকে বেশি ভালো লাগা শুরু হয়ে যাচ্ছে। অনির্বাণ ভট্টাচার্যের একটা সংলাপ আপনারা শুনতে পেয়েছিলেন আইদার টিজার অর ট্রেলারের মধ্যে, যে ওদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এই যে বাঁচিয়ে রাখার সংলাপটা অনির্বাণ ভট্টাচার্য বলছে, কেন বলছে, তার পেছনে রিজনটা কি, কেন বলছে সে এই পৃথিবীতে বেঁচে থাকা কঠিন, কেন এই ক্যারেক্টারটার মুখ থেকে সংলাপটা বেরোচ্ছে, সেটা যখন আপনারা জানতে পারবেন সেটা কিন্তু ডেফিনেটলি আপনাদেরকে প্রচণ্ড ইমপ্রেস করবে এবং আপনারা রিয়েলাইজ করবেন যে অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টারটা অরিজিনাল টেক্সটে যার সেভাবে কোনো গুরুত্ব নেই, সেভাবে কোনো ডেপথ নেই, ক্যারেক্টারটার গুরুত্ব নেই আমি বলবো না, তবু কিন্তু ডেপথ নেই, মানে ক্যারেক্টারটা মানে সেরকমভাবে ক্যারেক্টারটা আপনার মনে থাকবে না, কিন্তু এই ক্যারেক্টারটা অনির্বাণ ভট্টাচার্যের আপনার কিন্তু মনে থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু পায়েলও ভীষণ ভীষণ ভালো একটা ক্যারেক্টার পেয়েছে, সেই ক্যারেক্টারটাকেও কিন্তু মানুষের অবশ্যই মনে থাকবে। একটা সম্পূর্ণ অন্য অ্যাসপেক্ট এই সিরিজে খুলে যায় অনির্বাণ ভট্টাচার্যের চরিত্রের জন্য এবং তার যে গল্পটা সেটার জন্য, সেই অ্যাসপেক্টটাই কিন্তু এই অ্যাডাপ্টেশনকে অনেক অনেক বেশি স্পেশাল করে তোলে। এবং শুধুমাত্র এই দুটো ক্যারেক্টার, এই দুটো সাপোর্টিং ক্যারেক্টার তার জন্য বলছি না, কিন্তু তাছাড়াও এখানে উজান যে ক্যারেক্টারটা প্লে করেছে সেই ক্যারেক্টারটাকেও মানুষের মনে থাকবে। জয়দীপ মুখার্জির ছোট্ট স্ক্রিন টাইমে সেই ক্যারেক্টারটা মানুষের মনে থাকে, কমলেশ্বর বাবুর ক্যারেক্টারটা মানুষের মনে থাকে। ইনফ্যাক্ট অনুজয় যে ক্যারেক্টারটা প্লে করেছেন বিউটিফুল একটা ক্যারেক্টার, খুব সুন্দরভাবে ক্যারেক্টারটাকে লেখা হয়েছে এবং তার সঙ্গে যেরকম ইকুয়েশন পায়েলের দেখানো হয়েছে, তাদের মধ্যে যে সম্পর্কে সুন্দর সুন্দর মুহূর্তগুলো অ্যাট টাইমস সেগুলো সত্যি বলছি, রোমিও এবং জুলিয়েট তাদের যে সম্পর্কটাকে দেখানো হচ্ছে তার থেকেও মিষ্টি লাগে এখানে অনুজয় এবং পায়েলের যে সম্পর্কটা, সেটা কিন্তু সিরিয়াসলি খুব খুব ভালো লেগেছে। এবং তার সঙ্গে তপন যে চরিত্রটা রয়েছে, অনুজয় এখানে সোমনাথ নামের একটা চরিত্র প্লে করেছেন, সেই ক্যারেক্টারটাও ভালো, তপন যে ক্যারেক্টারটা প্লে করেছে সেও ভালো। মানে এখানে দুর্বাদা বেশ ভালো কাজ করেছেন এবং তার ক্যারেক্টারটাও খুব ভালোভাবে লেখা, সেই ক্যারেক্টারটারও একটা ছোট্ট সুন্দর মোমেন্ট তার ওয়াইফকে কেন্দ্র করে রাখা হয়েছে। এই মোমেন্টগুলো কিন্তু মানুষকে টাচ করবে। রোমিও অর্থাৎ এখানে রানা, সেই ক্যারেক্টারটার সঙ্গে তার বাবা কমলেশ্বর বাবুর চরিত্রের যে সম্পর্ক, কিংবা অনুজয় দাদা সোমনাথ যে চরিত্রটা তার সঙ্গে যে সম্পর্ক ভাইয়ের, কিংবা বৌদির সঙ্গে যে সম্পর্ক, পায়েলের চরিত্রের সঙ্গে এখানে রানার যে সম্পর্ক, সেটা ডেফিনেটলি অডিয়েন্সকে ইমপ্রেস করতে পারবে। খুব সুন্দর সুন্দর মোমেন্টস এই ক্যারেক্টারগুলো নিজেদের রিলেশনশিপে সেটা রাখা হয়েছে এবং সেটাই কিন্তু আপনার কাজটার সঙ্গে কোথাটা জুড়ে রাখে, ইনভেস্টেড রাখে। এবং এই কাজটার মধ্যে একটা টুইস্ট রয়েছে, আমি সে ব্যাপারে বলছি না যে টুইস্টটা মানে অরিজিনাল টেক্সটের মধ্যে একেবারেই নেই, সেটা আনা হয়েছে এবং সেটাই কিন্তু মানে সেই টুইস্টটা একটা ইমোশনাল ডেপথ রয়েছে এবং সেখানে আমি বললাম যেটা একটা গল্পের সম্পূর্ণ অন্য অ্যাসপেক্ট চলে আসে, যেটা না আপনাকে ভাবাবে কোথাও একটা, যেটা আপনাকে ভাবাবে মানে সিরিয়াসলি ভাবাবে যে এই যে গল্পটা রোমিও জুলিয়েট কত বছর আগে সেটা বারংবার বারংবার নানান রকমভাবে অ্যাডাপ্টেড হয়েছে, সেটা নাটকে হোক, সেটা সিনেমাতে হোক, এখন সিরিজে হোক, সেই গল্পটা কেন চিরন্তন, কেন এত বেশি ইউনিভার্সাল, সেটা আপনি ফিল করতে পারবেন যে যুগের পর যুগ ধরে এই একই ঘটনা আসলে ঘটে চলেছে, আগামী দিনেও হয়তো ঘটবে। ডিপ্রেসিং, কিন্তু এটাই সত্যি। ভীষণ ভীষণ ভালো ক্লাইম্যাক্স, সিরিয়াসলি বলছি। এই যে ট্র্যাজেডি, রোমিও জুলিয়েটের যে ট্র্যাজেডি, সেটাকে একটা নতুন মানে দেয়া হয়েছে, সেটাকে একটা নতুন অর্থ দেয়া হয়েছে যে আজকের দিনে বেঁচে থাকা কঠিন। ওই যে ডায়লগটা, মানে এটা কিন্তু, এই ডায়লগটা কিন্তু এই পুরো সিরিজটাকে সাম আপ করে দিচ্ছে এক লাইনে। ওটা ট্রেলারের মধ্যে যখন রাখা হয়েছে আমরা বুঝতে পারিনি, আমি এখন বলছি আপনারা এখনও বুঝতে পারছেন না, সিরিজটা দেখলে বুঝতে পারবেন যে এই ডায়লগটার মানে যখন অর্থটা আপনি সিরিজটা দেখতে দেখতে ফিল করবেন তখন সেই ট্র্যাজেডিটা আপনাকে প্রচণ্ড বড়োভাবে হিট করতে চলেছে। এবং এই সিরিজটার মধ্যে দেব, জিৎ, বাংলা কমার্শিয়াল সিনেমার যে এরা ডেফিনেটলি সেই সময় রিমেক্স হতো, কিন্তু সেটা আমরা এনজয় করেছি এবং সেটার একটা মফস্বলের প্রভাব দেখতে পাওয়া যায়। এই জিনিসটা অনির্বাণ ভট্টাচার্য মন্দারের মধ্যে ডিরেক্টর হিসেবে রেখেছিলেন এবং আমি জানি না ক্রিয়েটিভ ডিরেক্টর তিনি বলে সেটার একটা টাচ এখানে রয়েছে নাকি এটা অর্পণ ডিরেক্টর হিসেবে তার ইনপুট, কিন্তু যেটাই হোক না কেন সেটা কিন্তু অবশ্যই ভালো লাগে। এই যে Tribute দেওয়ার ব্যাপারটা দেবজিৎকে এবং এই কমার্শিয়াল সিনেমার এরাটাকে, সেটা ডেফিনেটলি ইমপ্রেসিভ ছিল। পারফরমেন্সের দিক থেকে কিন্তু প্রত্যেকে ভালো, পোক্ত অভিনয় প্রত্যেকে করেছে, এখানে কোনো ধরনের নালিশ কিন্তু আপনি করতে পারবেন না। হিয়া নিজের জায়গাতে খুব ভালো, কমলেশ্বর বাবু কিংবা জয়দীপ বাবু, পায়েল, প্রত্যেকে নিজের জায়গাতে ভালো কাজ করেছে। তিনজনের কথা আমি স্পেশালি বলবো যাদের পারফরমেন্স আমার সব থেকে বেশি ভালো লেগেছে। একজন হচ্ছেন উজান, খুব অ্যানিমেটেড একটা ক্যারেক্টার ছিল, সেই ক্যারেক্টারটাকে যেভাবে তিনি পুল অফ করেছেন প্রশংসনীয়। অনুজয় খুব ভালো একটা ক্যারেক্টার পেয়েছেন, দুর্দান্ত কাজ করেছেন, ইমোশনাল সিনগুলোতে বেশ বেশ ভালো সে, এবং অনির্বাণ ভট্টাচার্য ফাটিয়ে দিয়েছে। অনির্বাণ দা জাস্ট ফাটিয়ে কাজ করেছে, সে ভালো অভিনেতা এবং ভালো ক্যারেক্টার তাকে দেয়া হলে, ওয়েল রিটেন একটা ক্যারেক্টার সে পেলে সে যে ফাটিয়ে দেবে এটা জানা কথা। এই ক্যারেক্টারটা তার অন্যান্য ক্যারেক্টারের সঙ্গে আপনি মেলাতে পারবেন না, একদম একটা অন্যরকম পারফরমেন্স। এবং অনির্বাণ দার লুকটা বেশ বেশ ভালো। এই চরিত্রটাকে যে আলাদা করতে পারছি অনির্বাণ দার অন্যান্য ক্যারেক্টারদের থেকে, সেটা কিন্তু এই লুকটার জন্যই। এবার আমি ধীরে ধীরে মোটামুটি দিকগুলো নিয়ে আলোচনা করছি, একটু একটু করে খারাপের দিকে ঢুকে পড়বো। সিরিজটার মধ্যে অবশ্যই কিছু খারাপ রয়েছে। খিল্লির যে বিষয়টা, মানে এই সিরিজের মধ্যে একটা হিউমার দেখতে পাওয়া যায়, একটা সিচুয়েশনাল কমেডি, সেই জিনিসটা কিন্তু অ্যাট টাইমস এনজয় করা যায়, আবার কিছু জায়গাতে কিন্তু সেটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে, যেটা একটুখানি মানে বোঝা যাচ্ছে যে এটা দরকার ছিল না এই জায়গাতে, এটা জোর করে একটু হাসাবো বলে আলাদা করে রাখা হয়েছে, সেই জিনিসটা আমি এনজয় করিনি। একটা পার্টিকুলার জায়গা ছিল, অনেকগুলো জায়গায় ছিল, একটা আমার এই মুহূর্তে মনে পড়ছে, অনির্বাণ ভট্টাচার্য ম্যাসাজ দুই প্রকার, জানিস কি কি প্রকার, সেই পার্টিকুলার শটটা মানে ওটা কিন্তু মজা দিতে পেরেছে, ওই জায়গায় তো রিয়েলি হেসেছি আমি। এবং তার সঙ্গে একটা জায়গা রয়েছে, পাহাড়ে কখনো আগে দৌড়েছিস, ক্লাইম্যাক্সে একটা সিন রয়েছে, তারপরে অনির্বাণ ভট্টাচার্যের ডায়লগটা খালি শুনবেন আপনারা ভালো করে, মানে ওই হিউমারটা ধরবার জন্য আপনারও একটা ডেপথ থাকা যায় বা এই ধরনের কমেডির সঙ্গে অভ্যস্ত থাকা যায়। একটা যেটা ড্রব্যাক আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, রোমিও এবং জুলিয়েট তাদেরকে যেহেতু আজকের দিনের সম্পর্ক কীরকম, আজকের দিনের ইউথ কীভাবে প্রেম করে সেই পার্সপেক্টিভে দেখানো হয়েছে, সেটা না কোথাও একটা মানে আজকের দিনের যে প্রেম সেটা মানে হতে পারে যে আমার বয়সটা খুব বেশি নয়, কিন্তু আমিও কিন্তু এই পুরাতন যুগের যে প্রেম সেটাতেই কোথাও একটা বিশ্বাস করি, কারণ আমার চাইল্ডহুডটা বা আমার ইউথটা সেরকমই ছিল, আমি ওই প্রেমটাই দেখেছি, মফস্বল।
সালের ছেলে আমি, ফলত এই যে প্রেমটা যেটা অনেক বেশি ফিজিক্যাল, মেন্টালের থেকেও মানে লাস্টটা অনেক বেশি উপরে উঠে যাচ্ছে, আপনি দেখে বুঝতে পারছেন না। কারণ দেখুন, সেক্স is not love, একদম পরিষ্কার বাংলা কথা, সেক্স ভালোবাসা নয়। চুম্বন, কিস, সেটারও কিন্তু নানান প্রকার আছে, সেটার মধ্যে কোনটা লাস্টফুল চুম্বন এবং কোনটার মধ্যে ভালোবাসা রয়েছে, কোনটার মধ্যে শ্রদ্ধা রয়েছে, সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারা যায় যখন স্ক্রিনে একজন নায়ক নায়িকাকে বোঝা যায় যে এই সম্পর্কটাকে নিয়ে ডিরেক্টর আসলে কি দেখাতে চাইছে। যেটা আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে, সেটা কোথাও একটা আজকের দিনের যে প্রেমটা, এবার আজকের দিনের যে প্রেম সেটার সঙ্গে রোমিও জুলিয়েট একটা ইটার্নাল লাভ, মানে একটা চিরকালীন একটা লাভ, মানে চলছে তো চলছে যুগের পর যুগ ধরে, সেই যে পবিত্রতা সেইটা কোথাও একটা মানে সেই টাচটা কোথাও একটা আমার মনে হয় দরকার ছিল। মানে ডেফিনেটলি যে বয়সের বা যে যুগের আজকের দিনের ইউথ, আপনাকে দেখাতে হবে, এই লাস্টের অ্যাঙ্গেলটা রাখতে হবে 100%, কিন্তু কিছু না অর্গ্যানিক মোমেন্টস দরকার ছিল, যেটা না মানে সিলি মোমেন্টস, সিলি সিলি মোমেন্টে একে অপরকে যে অ্যাপ্রিসিয়েট করার ব্যাপারটা, সেটাই আমার কাছে ভালোবাসা। সেই জিনিসটা তপনের সঙ্গে তার স্ত্রীর চরিত্রে দেখতে পাওয়া যায়, সেই জিনিসটা সোমনাথের সঙ্গে তার স্ত্রীর চরিত্র পায়েলের খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়, কিন্তু সেটা না কোথাও একটা কমতি, বিশেষ করে শুরুর দিকের এপিসোডগুলোতে। লাস্ট এপিসোডে তবুও আমি বলবো এখানে রানা এবং জায়নারার মধ্যে সেটা রয়েছে, কিন্তু শুরুর দিকের এপিসোডগুলোতে সেটার একটু অভাব বোধ করেছে। ফলত ওদের মধ্যে যখন মান অভিমানের পালা আমরা দেখতে পাচ্ছি, সেটা না আমাদেরকে আলাদা করে কিছু ফিল করাচ্ছে না, বা একদম লাস্টে গিয়ে যা হয় আপনারা জানেন ট্র্যাজেডি, এটা আপনারা এটা কোনো ধরনের স্পয়লার নয়, তো সেটা যতটা হিট করা দরকার সেটা যতটা হিট করে, তার থেকে সাপোর্টিং ক্যারেক্টার্স নিয়ে আপনি যখন ভাবছেন পুরো ওয়ার্ল্ডটা নিয়ে সব কটা ক্যারেক্টারের সঙ্গে কী কী হলো, সেটা বেশি হিট করছে। মানে রোমিও জুলিয়েটের যে একটা ট্র্যাজেডি হিট করার বিষয়টা, সেটা কিন্তু এটার মধ্যে আমি বলবো না যে একদম নেক্সট লেভেলে হয়ে গেছে, সেটা আরও বেটার ওয়ার্ক করতে পারতো যদি সেরকম সিলি কিছু মোমেন্ট যেখানে একে অপরকে অ্যাপ্রিসিয়েট, এই জিনিসটা দরকার ছিল। আতি বাংলা কথা হচ্ছে এতে ভালোবাসা খুব একটা মন ছুঁতে পারছে না, মানে দেখানো হচ্ছে সবই যে এরা একে অপরকে খুব ভালোবাসে, একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না, কিন্তু সামহাউ সেটা না মানে খুব বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠছে না, খুব আমরা ইনভেস্টেড হয়ে যাচ্ছি এদের রিলেশনশিপের মধ্যে, সেই জিনিসটা কোথাও একটা হয়নি। সেটা হলে এই সিরিজটা আরও আরও অনেক ভীষণ ভালো, মানে একটা বিভৎস কাজে পরিণত হতে পারতো। এবং এই সিরিজটা আরেকটা যেটা খারাপ দিক, ফ্যামিলি কনফ্লিক্ট। এই যে ফ্যামিলি কনফ্লিক্টের একটা অ্যাঙ্গেল আনা হয়েছে জমিকে কেন্দ্র করে, এই যে চেঞ্জটা আমি বললাম ভালো হয়েছে, সেটা খুব ভালো একটা সিদ্ধান্ত, কিন্তু সেটাকে আরেকটু ডিপে গিয়ে এক্সপ্লোর করা দরকার ছিল আমার মনে হয়। এবং সেটার জন্য এদের প্রেমে কীভাবে প্রভাব পড়ছে সেটা অ্যাট the first place শুরুর দিকের এপিসোডগুলোতে সত্যি বলতে বুঝতে পারা যায় না, যে এই যে জেনারেশনটা, এই যে ছেলেটা এবং মেয়েটা, তাদের ফ্যামিলির মধ্যে যে একটা ডাইনামিক্স রয়েছে, একটা শত্রুতার সম্পর্ক, সেটাকে কেন্দ্র করে তাদের ভাবনা চিন্তা কি, সেই দিকটা উঠেই আসে না যে তারা কি আদেও এটাকে নিয়ে চাপ নিচ্ছে কি চাপ নিচ্ছে না। রোমিও জুলিয়েটের অরিজিনাল টেক্সটে কিন্তু সেই চাপ নেওয়ার বিষয়টা রোমিও এবং জুলিয়েটের মধ্যে অ্যাট the first place ছিল। সিরিজটাকে অবশ্যই একটু ছোট করা যেতে পারতো, এপিসোড 1 আর 2 সেটা অ্যাট টাইমস একটুখানি আমি বোর করে বলবো না, কিন্তু সেটা ড্র্যাগড হয়েছে ডেফিনেটলি, সেটাকে আরও কম্প্যাক্ট রাখা যেতে পারতো। এপিসোড 1 2টা দুর্বল হয়েছে, আর একটু সেটাকে জমানো যেতে পারতো। ওভারঅল আমি বলবো আপনারা দেখুন, আপনার কিন্তু কাজটা বেশ বেশ ভালো লাগবে। আমি কিন্তু রেকমেন্ড করছি এই স্ট্যান্ডার্ডের বাংলা সিরিজ আমরা কিন্তু খুব একটা বেশি আমাদের এপার বাংলাতে দেখতে পাই না সত্যি বলতে। যারা দেখে ফেলেছেন কীরকম লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।